হরে কৃষ্ণ। মহাপ্রভু যখন জন্মগ্রহণ করেছিলেন তখন সুতিকা গৃহে মালিনী দেবী ছিলেন, শ্রীবাস ঠাকুরের স্ত্রী, এবং সমস্ত মহিলারা দেবীরা দেখতে আসছেন এবং একদিন দুদিন করে যখন যাচ্ছে তখন বিভিন্ন জন অনেক কিছু জিনিস নিয়ে আসছেন। শ্রীবাসের ব্রাহ্মণী নাম তার মালিনী, আচার্য রত্নের পত্নীর সঙ্গে মানে সর্বজয়া দেবীর সঙ্গে সিন্দুর হরিদ্রা তৈল খই কলা নানা ফল দিয়া পূজে নারীগণ রঙ্গে। সবাই আস্তে আস্তে পূজা করছেন। তারপরে এসেছেন অদ্বৈত আচার্য ঠাকুরের স্ত্রী সীতা ঠাকুরানী, শান্তিপুর থেকে পালকি করে তিনি অনেক কিছু জিনিস নিয়ে এসেছেন। কি কি নিয়ে এসেছেন? হ্যাঁ, সোনা দানা, বিছানা, শোয়ার জায়গা সব কিছু এনেছে। বুঝেছেন? সে বলছেন দুর্বা ধান্য দিল শীর্ষে কইল বহু আশিসে চিরজীবী হও দুই ভাই। কে? অদ্বৈত আচার্য ঠাকুরের স্ত্রী সীতা ঠাকুরানী আশীর্বাদ করছেন নিমাইকে। ডাকিনী শাকিনী হইতে শঙ্কা উপজিল চিত্তে, ডরে নাম থইল নিমাই। এইভাবে একদিন একদিন করে যাওয়ার পরে অষ্ট দিবসে, হ্যাঁ, আমাদের ওখানে কুলা বাজা, ফাটা কুলা বাজিয়ে এরম করে এরম করে ছুঁড়ে দেয় উপর দিয়ে। হ্যাঁ, তাই ওগুলো ছেলেরা আসে, বাচ্চা বাচ্চা ছেলেরা সবাই দল বেঁধে এসেছে আর কুলা নিয়েছে, নিয়ে বাজাচ্ছে। হ্যাঁ, তা আমরাও বাজাতে পারি আনন্দে, কারণ মহাপ্রভুর এই কৃপা লাভ করার জন্যে, আর খই সন্দেশ কলা মিষ্টি লাভ করার জন্যে। হ্যাঁ, আটকুলায়ে ফুটকুলায়ে খোকা আছে ভালো, মায়ের কোল জোড়া হয়ে খোকা থাকুক ভালো। বলুন সবাই, আটকুলায়ে ফুটকুলায়ে খোকা আছে ভালো, মায়ের কোল জোড়া করে খোকা থাকুক ভালো। আটকুলায়ে ফুটকুলায়ে খোকা আছে ভালো, মার কোল জোড়া হয়ে খোকা থাকুক ভালো। এইবার যখন বললেন তখন সবাই খুব আনন্দে একদম উচ্ছলে। মালিনী দেবী একদিকে বসেছেন আর সীতা ঠাকুরানী একদিকে বসেছেন। আর আগেকার দিনে ধামা ছিল আর কাটা ছিল, মানে এরকম কৌটো মতো ছিল, সেখান থেকে ভরে ভরে একদম খই কলা সন্দেশ কড়ি দিচ্ছে। হ্যাঁ, আর সবাই খুব আনন্দে গ্রহণ করছে। হ্যাঁ, আর শচীমা ভেতর দিক থেকে খুব আনন্দে দেখছেন। আর নবম দিনে মহাপ্রভু হ্যাঁ, কে নিয়ে গঙ্গার তীরে গেছে স্নান করার সময় জন্যে। এবং শচীমা দেখছেন আমার নবজাত শিশু গঙ্গার জল লাগলে ঠান্ডা লাগবে, সেই না মায়েরা যখন বাচ্চা নেয় এরম করে নিলেও একটু এরম ভাবে পাটা হেলে যায়। আর গঙ্গায় যখন গেছেন, গঙ্গা মা তো আনন্দে একদম উচ্ছল হয়ে উঠছে। আর মহাপ্রভু চরণ স্পর্শ করলেন, করতেই শচীমা দেখলেন আমার ছেলে ঠান্ডা লেগে উঁচুতে করলেন। গঙ্গা মায়ের আনন্দের সীমা নাই, জল আস্তে আস্তে বাড়লো লাগলো আনন্দে। তখন শচীমা তিনি স্নান করলেন, নিমাইকে গঙ্গা জল সামান্য একটু দিয়ে মুছে দিলেন, নিয়ে এসে হ্যাঁ নিমাইকে সুন্দরভাবে অলঙ্কারে সজ্জিত করলেন। সজ্জিত করার পরে বাচ্চা সাধারণত একটু স্নান হলেই সে মায়ের হ্যাঁ দুধ পান করে। তো মায়ের বুকে দুধ পান করতে করতে নিমাই মায়ের বুকে ঘুমিয়ে পড়লেন। সীতামা কোল থেকে আস্তে করে নিয়ে যে বিছানা নিয়ে এসেছিলেন সেই বিছানায় শুয়ে দিলেন। আর নিমাই খুব সুন্দরভাবে শুয়ে আছেন। সমস্ত মহিলারা দেখে খুব আনন্দ পাচ্ছেন। জয় গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, হরি বল।